আসসালামু আলাইকুম। যারা আমার এই ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আমি এই গাড়িটার এই নাটটা খোলার চেষ্টা করতেছি, নাটটা এই যে ঘুরাইতেছি, ঘুরানো এখন চলতেছে। এই যে এখন এই নাটটা খোলা হয়ে গেছে। নাটটা খুলে স্ক্রুড্রাইভারটা নিচে নামাবো। স্ক্রুড্রাইভারটা নিচে নামাইয়ে এটার নিচে তিনটা নাট আছে, তিনটা নাট আছে, ওই তিনটা নাট একটা নাট খোলার চেষ্টা করতেছি। হ্যাঁ, নাটগুলো অনেক জাম, তো অনেক জাম, কাঁচরা থাকার কারণে অনেক জাম। তো একটা নাট খোলার চেষ্টা করতেছি, অলরেডি নাটটা খোলা হয়ে যাইতেছে, আর একটু বাকি আছে। একটা নাট খোলা হয়ে গেছে, আর একটা নাট খোলার চেষ্টা করতেছি। হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়ার বাড়ি দিতেছি, কারণ নাটের ভিতরে অনেক ময়লা থাকে, ময়লার কারণে আপনার এই নাটগুলা অতি সহজে খোলে না। কারণ এই নাটগুলা, এই জামগুলা হওয়ার কারণ হচ্ছে নিচে নিচে ভালোভাবে গোসল করানো হয় না। আরেকটা নাট আছে, ওই নাটটা খোলার চেষ্টা করতেছি, কারণ এটার নিচে তিনটা নাট আছে। তিনটা নাট খোলার পরে এখন এই যে এই নাটটা খোল খুললেই আপনার এই অ্যাক্সেলটা বের হয়ে আসবে। অ্যাক্সেলটা খোলার চেষ্টা করতেছে, এই নাটটা অলরেডি খোলা হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই নাটটা খোলা হয়ে গেছে, খোলার পরে অ্যাক্সেলটা বার করানোর চেষ্টা করব, কারণ এই না অ্যাক্সেলটার কারণে আপনার মনে করেন গাড়ি ভাইব্রেশন করে, তারপর গাড়ি ধাক্কায়। তো ওই নাটটা, নিচের এই নাটটাও খোলা হয়ে গেছে অলরেডি। তো এখন আপনার ওই নিচের যে যে ইয়েটা আছে ওটা নিচের দিকে সরাতে হবে। সরানোর পরে যখন এই হাফসটা সামনের দিকে আসবে, সামনের দিকে আসার পরে তারপরে আপনার এই অ্যাক্সেলটা বের হবে, নয়তো অ্যাক্সেলটা বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা এভাবে খোলার চেষ্টা করেন, এভাবে অতি সহজে খোলা যায়, বেশি নাট বল্টু খোলার প্রয়োজন হয় না, সহজে লাগানো যায়। কারণ এই অ্যাক্সেলটা বাইরে হইতেছে না, অনেক জাম, ভিতরে কাঁচরা জমি আছে, অনেক জাম হয়ে রয়েছে। এখন হাতুড়ি দিয়ে বাইরে তারপরে বাইরে করানোর চেষ্টা করতেছি, কারণ হাতুড়ি দিয়ে বাইরে না বাড়ি না দিলে এটা কোনোভাবে আপনি বাইর করতে পারবেন না। এটা হাতুড়ি দিয়ে এই এখন স্ক্রুড্রাইভার দিয়ে এটা বাইরে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে এটা অতি সহজে বের হয়ে চলে আসে। তো একটা জিনিস সবসময় ধ্যানে রাখবেন, যাতে চুরির উপরে কোনো আঘাত না আসে। চুরির উপর যদি আঘাত আসে তাহলে আপনার নাট লাগাইতে অনেক কষ্ট হয়ে যাবে। এই যে অ্যাক্সেলটা বাইর করানোর অনেক চেষ্টা করতেছি, এই অ্যাক্সেলটা অলরেডি বের হয়ে গেছে, আর একটু কাজ বেঁকে গেছে। এই যে এই যে আপনারা দেখতেছেন, এই যে অ্যাক্সেলটা বের করে ফেলছি। এখন একটু অ্যাক্সেলটার ভিতরে সমস্যা, ভিতরে খেয়ে গেছে, ভিতরে খেয়ে গেছে, এই জন্য মানে এই অ্যাক্সেলটার এই সমস্যা। তো আল্লাহ দিলে অলরেডি খুলে ফেলছি। যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই অতি দ্রুত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।